হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে বাইরেটা দেখো, প্রচুর ঝড় হয়েছে রাতে, আর আমাদের নদীতে পানি আসতে শুরু করেছে। আস্তে আস্তে আরও অনেক বাড়বে। পানির সাথে অনেক মাছও এসেছে। নদীতে স্রোত নেই দেখে পানিটা ঘোলাটে। মনটা কেমন চা চা করছিল, তাই সকাল হতেই চলে আসলাম চা খেতে। এই এক কাপ দুধ চা, এর মজা কেবল তারাই বোঝে যারা ঝড়েও চায়ের প্রেম ছাড়তে পারে না। চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর বাড়ির থেকে দোকানের চা খেতে অনেক ভালো লাগে আমার। তো ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।